আন্তর্জাতিক শ্রমিক দিবস উপলক্ষে রাজধানীতে শ্রমিক সমাবেশের ঘোষণা দিয়েছে বিএনপি। আগামী পহেলা মে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে জাতীয়তাবাদী শ্রমিক দলের উদ্যোগে এ সমাবেশ অনুষ্ঠিত হবে। শনিবার বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান এক বার্তায় এ তথ্য জানান। তিনি জানান, আগামী পহেলা মে শ্রমিক সমাবেশে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখবেন। এর আগে গত ছাব্বিশে এপ্রিল বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির যুগ্ম আহ্বায়ক নবিউল্লাহ নবী সহ নেতাকর্মীদের মুক্তির দাবিতে সমাবেশের ঘোষণা দিয়েছিল দলটি। পরে তীব্র দাবদাহের কারণে সমাবেশ স্থগিত করা হয়েছে। সর্বশেষ গত পঁচিশে মার্চ রাজধানীতে মুক্তিযোদ্ধা সমাবেশ করে বিএনপি। তবে দলীয় কর্মসূচি হিসেবে নির্বাচনের আগে গত বছরের আঠাশে অক্টোবর সর্বশেষ রাজধানীতে সমাবেশ করেছিল বিএনপি। সমাবেশকে কেন্দ্র করে রাজধানী জুড়ে চলে সংঘর্ষ। এতে পুলিশ সদস্য সহ বেশ কয়েকজন প্রাণ হারান। এরপর দিন উত্তরার বাসায় গ্রেপ্তার হন ফখরুল। এরপর থেকে কয়েক মাস কারাবন্দী ছিলেন। সাত জানুয়ারি নির্বাচনের সময় জেলেই ছিলেন তিনি। গত পনেরোই ফেব্রুয়ারি কারাগার থেকে জামিনে মুক্তি পান তিনি।